আমরা আজকে আর একটা কাজ করছি, সেটা হচ্ছে আইসিডিএস এবং আশার মেয়েরা অনেক কাজ করেন, প্রতি বাড়ি বাড়ি গিয়ে কোভিড থেকে শুরু করে যে কোনো বিপদে আপদে অনেক কাজ করে। তাদের আমরা তাদের অ্যাকাউন্টে আমরা 10,000 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি একটা করে স্মার্টফোন কেনার জন্য। আমি সিএসকে এটা অফিসিয়ালি অ্যানাউন্স করতে বলবো। মাইকটা দেখি। আইসিডিএস এবং আশা কর্মীদের জন্য এবং তাদের পরিবারবর্গ সকলকে জানাই অনেক অভিনন্দন।
যেটা ম্যাম আপনি বললেন, আমরা আজকে 1,05,000 আমাদের আঙ্গনওয়াড়ি কর্মী আছেন, ওদের অ্যাকাউন্টে 10,000 টাকা ট্রান্সফার করা হবে, যার মাধ্যমে ওরা একটা স্মার্টফোন কিনতে পারবে। এবং স্মার্টফোন কেনার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বিভিন্ন সার্ভিসেসগুলো আছে, যাতে ওরা আরও সুষ্ঠুভাবে আগামী দিনে মা এবং শিশু স্বাস্থ্যের ক্ষেত্রে দিতে পারে, এই ব্যবস্থা করা হবে। তার সঙ্গে আমরা 72,000 আশা ওয়ার্কার্স আছে যারা হেলথ ডিপার্টমেন্টের আন্ডারে, ওদের অ্যাকাউন্টেও আমরা 10,000 টাকা দিচ্ছি, এখান থেকে ট্রান্সফার হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এখন উদ্বোধন করলেন। এটাও উদ্দেশ্য সেম, ওরাও যেহেতু শিশু স্বাস্থ্য, মায়ের স্বাস্থ্যের প্রতি আমাদের সবসময় সক্রিয় থাকেন, যাতে এই স্মার্টফোন নিয়ে ওদের কাজকর্ম আরও সুষ্ঠুভাবে করতে পারবেন, এই উদ্দেশ্য নিয়ে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর এটা চিন্তা ভাবনা ছিল স্মার্টফোন দেওয়ার, এবং আজকে আমরা স্মার্টফোন দেওয়ার জন্য 10,000 টাকা ডিস্ট্রিবিউট করব।
নেক্সট জলপাইগুড়ি জেলাটা বাকি আছে, যে জেলাতে অনেকে মানে যদি কাজ না করতে হয়তো আরো অনেক মানুষ বিপদে পড়তেন, অনেক মানুষকে রেস্কিউ করেছে তারা। নাগরাকাটা বলুন, ধূপগুড়ি বলুন, ময়নাগুড়ি বলুন, বিভিন্ন জায়গায়। দার্জিলিং কালিম্পংগুলো আমি দিয়ে এসেছি মেরিকগুলো। এখানে অ্যাওয়ার্ড দেওয়া যেটা আমাদের পুলিশ, সিভিল সার্ভিস, আমাদের সিভিল ডিফেন্স, আমাদের ডিজাস্টার ডিপার্টমেন্ট, হেলথ ডিপার্টমেন্ট সহ ডিএমএসপিরা সহ, আইসিরা সহ, আশাকর্মীরা সহ, অন্যান্য সকল ফায়ার ব্রিগেড সহ প্রত্যেকটা ডিপার্টমেন্ট, পাওয়ার ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছে। তাই যারা খুব ভালো কাজ করেছেন, আমি দেখতে পাচ্ছি এসপি এবং ডিএম ওখানে উপস্থিত আছেন, ব্লু সিটি মিনিস্টারও আছেন ওখানে, আমি দেখতে পাচ্ছি নির্মল রায় ধূপগুড়ির এমএলএও আছেন, মহুয়ারাও আছেন, আরও অনেকে আছেন, অনেক অফিসাররা আছেন, বিডিও, এসডিও থেকে শুরু করে আইসিরা সকলে খুব ভালো কাজ করেছেন।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সব থেকে বড় খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের জন্য প্রত্যেককে 10,000 টাকা করে ফোন কেনার জন্য দিচ্ছে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। গতকাল শুক্রবার ছিল, গতকাল কিন্তু সেই আনুষ্ঠানিক সূচনা হয়েছে শেক্সপিয়ার সরণিতে। তো দেখতে পাচ্ছেন বলা হয়েছে ইতিমধ্যেই যে 1.77 লক্ষ অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীকে স্মার্টফোন রাজ্য সরকারের। তো 1.77 লক্ষ আশাকর্মী এবং রাজ্যের আশাকর্মী এবং অঙ্গনওয়াড়িদেরকে স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা করে দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবার জন্য দারুণ খুশির খবর বলতে পারেন এই পুজোর মরশুমে। বলা হয়েছে এখানে দেখুন, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা এখানে দেখে নেব। অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীদের স্মার্টফোন কিনতে হবে, রাজ্য সরকার তার জন্য 10,000 টাকা করে দিচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার শেক্সপিয়ার সরণিতে এক অনুষ্ঠানে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আনুষ্ঠানিক সূচনা করেন। মুখ্যমন্ত্রী বলেন, অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীরা মা ও শিশুদের জন্য গুরুত্বপূর্ণ কাজ করেন। স্মার্টফোন পাওয়ায় তাদের কাজে আরও সুবিধা হবে। অনুষ্ঠানে উপস্থিত মুখ্য সচিব মনোজ পন্থ জানান, মোট 1,05,000 অঙ্গনওয়াড়ি কর্মী ও 72,000 আশা কর্মী মোট ফোন কেনার জন্য টাকা পাচ্ছেন। সরকারি সূত্রে জানা গিয়েছে, অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের কাছে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা পাঠানো হচ্ছে। সেখানে স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। মা ও শিশুদের উন্নততর পরিষেবা দেওয়ার জন্য এই টাকা দেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রী চিঠিতে জানিয়েছেন। আগামী দিনে তারা আরও ভালোভাবে কাজ করবেন বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করছেন। সরকারি সূত্রে জানা গিয়েছে, টাকা পাওয়ার পর অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের স্মার্টফোন কিনে তার নথি অফিসের কাছে জমা দিতে হবে। মানে টাকা যে 10,000 টাকা দেওয়া হবে সেটা নিয়ে আপনি যদি ভাবেন যে অন্য খাতে খরচ করবেন, মোবাইল কিনবেন না, এমনটা কিন্তু হবে না। কারণ আপনাকে তার যে রসিদ বা তার যে একটা দোকানে যেখানে আপনি কিনবেন বা অনলাইনে কিনবেন, যেখান থেকে কিনবেন সেখান থেকে একটা কিন্তু আপনাকে তার স্লিপ থাকবে, তো সেটা কিন্তু জমা করতে হবে নথি হিসাবে। যেমন স্মার্টফোন, যেমন ট্যাবের টাকা পায় ছাত্রছাত্রীরা স্কুলের, তাদেরকে সেই রসিদটা জমা করতে হয়, ঠিক এমনভাবেই। তো সেটাই বলা হয়েছে, তার নথি অফিসের কাছে জমা দিতে হবে। 10,000 টাকার কম দামি স্মার্টফোন কিনলে অতিরিক্ত টাকা ফেরত দিতে হবে। এবার 10,000 টাকার কমে যদি আপনি 9,000 টাকার কিনেন তাহলে 1,000 টাকা কিন্তু ফেরত দিতে হবে সরকারকে। তা না হলে তার ভাতা থেকে ওই টাকা বাদ যাবে, আর যদি না দেওয়া হয় তাহলে তার মাইনে থেকে বাদ যাবে বা ভাতা থেকে বাদ যাবে। যে স্মার্টফোন কিনতে হবে তাতে কি কি বিশেষত্ব থাকতে হবে তা নির্দিষ্ট করে দেওয়া হবে। স্মার্টফোন যাতে কাজে লাগে তার জন্য এই ব্যবস্থা। তো আশা করছি বুঝতে পেরেছেন। এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখালাম যে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় বা খুবই সুখবর বলতে পারেন শুধুমাত্র মহিলাদের জন্য। কারণ মহিলাদের জন্য কিন্তু এই আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি যারা রয়েছে সেই সব মহিলারাই 10,000 টাকা করে এখানে স্মার্টফোন কেনার জন্য পাবেন, তাদের জন্যই কিন্তু এই ঘোষণা গতকাল সেটার উদ্বোধন করে দিয়েছেন। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে লাইভ দেখতে পেলেন যে কি বিষয়ে জানানো হয়েছে, সমস্ত বিষয়টি জানিয়ে দিলাম আপনাদেরকে সরাসরি আজকের এই ভিডিওতে। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য মন্তব্য থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।